নমস্কার, unic astrology YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি তন্ত্র সাধনাময়ী PS রয় আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। ৫ই জুন থেকে শুরু করে ৩০শে জুন পর্যন্ত এই ৬টি রাশির হীরের খনি প্রাপ্তি ঘটতে চলেছে। সেই ৬টি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। এবং এই যে ৫ই জুন থেকে শুরু করে ৩০শে জুন পর্যন্ত, অর্থাৎ গোটা জুন মাস, এই ৬টি রাশির জন্য কী কী পরিবর্তন করতে চলেছে তা বিস্তারিত জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। আর যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্ঠ বিচার করতে চান, জটক বিচার করতে চান, কোনো রেমিডি কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার, সম্পূর্ণ অনলাইন এবং পেজ সার্ভিস। ৫ই জুন থেকে শুরু করে ৩০শে জুন পর্যন্ত ৬টি রাশির হীরের খনি প্রাপ্তি ঘটবে এই গ্রহগুলির আশীর্বাদে। সেই গ্রহগুলি কোন কোন গ্রহ জেনে নেওয়া যাক। নাম্বার 1, ৫ই জুন বুধ তার রাশি পরিবর্তন করবে এবং মিথুন রাশিতে প্রবেশ করবে, ভদ্র মহাপুরুষ রাজযোগ তৈরি করছে। আবার মঙ্গল তার রাশি পরিবর্তন করছে ৭ই জুন। ৭ই জুন মঙ্গলের এই রাশি পরিবর্তন সিংহ রাশিতে প্রবেশ করছে, যার জন্য রুচক মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে। এবং ১৫ই জুন রবি অর্থাৎ রাজা তার রাশি পরিবর্তন করবে, সূর্যের রাশি পরিবর্তন করছে। ১৫ই জুন রবি তার রাশি পরিবর্তন করে বৃষ রাশি থেকে বেরিয়ে মিথুন রাশি থেকে অবস্থান করবে এবং বুধের সাথে বুধাদিত্য রাজ্য তৈরি করছে। এবং শুক্র ২৮শে জুন তার রাশি পরিবর্তন করবে, রাশি পরিবর্তন করে মেষ রাশি থেকে বেরিয়ে বৃষ রাশিতে অবস্থান করবে। এই যে গ্রহগুলির একই সঙ্গে জুন মাসে এই যে পরিবর্তন, মহাপরিবর্তন, যার জন্য এই ৬টি রাশির জাতক জাতিকাদের জন্য তাদের হীরের খনি প্রাপ্তি ঘটবে। ৪টি গ্রহের মহাসংযোগে এই যে দুর্লভ দুর্লভ রাজযোগগুলি তৈরি হয়েছে, ভদ্র মহাপুরুষ রাজযোগ, বুধাদিত্য রাজযোগ, রুচক মহাপুরুষ রাজযোগ, মালব্য মহাপুরুষ রাজযোগ, ৪টি গ্রহের ৪টি মহাপুরুষ রাজযোগ তৈরি হওয়ায় এই ৬টি রাশির জাতক জাতিকাদের জন্য অদ্ভুত অকল্পনীয় রেজাল্ট কিন্তু তাদেরকে প্রদান করবে। সেই ৬টি রাশি কোন কোন রাশি জানবো এবং তাদের ক্ষেত্রে কী কী পরিবর্তন ঘটতে চলেছে, কোন কোন দিক থেকে তাদের উন্নতি ডেভেলপমেন্ট ঘটবে তা বিস্তারিত আমি আলোচনা করব। আর দেরি না করে জেনে নেওয়া যাক সেই ৬টি রাশির নাম এবং তাদের কী কী ঘটবে। নাম্বার 1 রাশি, সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য আপনাদের অর্থভাগ্য দেখা দিচ্ছে, আপনাদের ভাগ্যপতি রাশিতে অবস্থান করছে, কর্মপতি কর্মভাবে অবস্থান করছে এবং আপনাদের ক্ষেত্রে এই যে কানেকশনটি তৈরি হয়েছে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই ভালো কানেকশন তৈরি হয়েছে। সিংহ রাশির এই জুন মাস অদ্ভুত অকল্পনীয় কিন্তু রেজাল্ট দিবে। প্রাপ্তির একটি যোগ দেখা দিচ্ছে। তাদের যারা কর্মহীন ছিলেন, বেকার রয়েছেন বা কর্ম চাকরি যুক্ত ছিলেন, তাদের ক্ষেত্রে বেটার অপশন আপনাদের আসতে পারে। চাকরি প্রাপ্তির জায়গা দেখা দিচ্ছে, ভাগ্যের সাপোর্ট থাকছে, কেরিয়ার ক্ষেত্রে বড় ধরনের ডেভেলপমেন্ট উন্নতি দেখা দিচ্ছে আপনাদের সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এবং অর্থ প্রাপ্তির একটি গাঢ় প্রবল যোগ রয়েছে। কর্মক্ষেত্রে প্রমোশন হবে, ব্যবসার দিক থেকে ভালো লাভ দেখা দিচ্ছে, চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, দাম্পত্য জীবন আগের চেয়ে ভালো হয়ে যাবে এবং আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজগুলো চটজলদি কিন্তু সম্পন্ন হবে সিংহ রাশির। দ্বিতীয় যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের রাশিতেই রাশির অধিপতি অবস্থান করছেন, ধনভাবে ধনপতি অবস্থান করছেন, ভাগ্য আপনাদের থাকছে, ইনকাম আপনাদের হচ্ছে। এই সময় অর্থ প্রাপ্তির গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের। আপনারা যারা অভিনয় জগতের সাথে যুক্ত রয়েছেন, গ্ল্যামার ফিল্ডের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকে ভালো প্রফিট ঘটবে। সম্পত্তির রিলেটেড ব্যবসা করছেন, জায়গা জমি সংক্রান্ত কাজ করছেন, সেখান থেকে সম্পত্তি লাভের যোগ দেখা দিচ্ছে। পৈতৃক সূত্রে সম্পত্তির লাভ, নিজস্ব নামে সম্পত্তি ক্রয়ের যোগ দেখা দিচ্ছে। সম্পত্তিগত দিক থেকে ভালো প্রফিট কিন্তু করতে চলেছেন বৃষ রাশির জাতক জাতিকারা। আপনারা যেটা অনলাইন কানেক্টিভিটিগুলির সাথে যুক্ত রয়েছেন, শেয়ার মার্কেট বলুন, স্টক মার্কেট বলুন বা অনলাইন বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে খুবই ভালো রেজাল্ট কিন্তু দেখা দিচ্ছে। ইনকাম বাড়তে চলেছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট থাকছে, কেরিয়ার ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন। তৃতীয় যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো কর্মক্ষেত্রে উন্নতি ঘটতে চলেছে। আপনাদের কুলদীপক রাজযোগ তৈরি হয়েছে, রুচক মহাপুরুষ রাজযোগ তৈরি হয়েছে, আপনাদের ভাগ্যের সাপোর্ট থাকছে, ইনকাম আপনাদের গেইন করতে চলেছে, আর্থিক পরিস্থিতি আগের চেয়ে ভালো হবে, শারীরিক সুস্থতা দেখা দিচ্ছে বৃশ্চিক রাশির। এক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন ঘটতে চলেছে, মান সম্মান পদপ্রতিষ্ঠা হবে, ব্যবসার দিক থেকে ভালো লাভ ঘটতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। রাশির কথা জানাবো, সে রাশির নাম হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো ভাগ্যের সাপোর্ট থাকছে, ইনকাম আপনাদের হতে চলেছে, সম্পত্তিগত দিক থেকে লাভ, আর্থিক স্থিতি মজবুত হবে, দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে, শরীর স্বাস্থ্যের দিক ভালো থাকছে, ব্যবসার দিক থেকে ভালো লাভ পাবেন, আকস্মিক অর্থপ্রাপ্তি ধনপ্রাপ্তির যোগ দেখা দিচ্ছে কুম্ভ রাশির। দিন ইনকাম আপনাদের বাড়তে চলেছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির বিদেশের সাথে যারা যুক্ত রয়েছে প্রত্যক্ষ পরোক্ষভাবে, সেখান থেকে আপনাদের সাপোর্ট সহযোগিতা আপনারা কিন্তু পেতে চলেছেন কিংবা কাজের অফার আপনারা কিন্তু পেতে পারেন। কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন ঘটবে কুম্ভ রাশির। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্যের সাপোর্ট দেখা দিচ্ছে, ভদ্র মহাপুরুষ রাজযোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হয়েছে, আপনাদের আর্থিক স্থিতি মজবুত করবে, বিদেশ থেকে ইনকাম, ধনভাবে ধনপতির অবস্থান, আপনাদের এক কথায় আর্থিক স্থিতি আগের চেয়ে অনেক কিন্তু বেটার হতে চলেছে। চাকরির জন্য যারা চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির যোগ রয়েছে, কর্মকেন্দ্রিক সমস্যা আপনাদের দূরে সরে যেতে চলেছে। এক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন, আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজগুলো চটজলদি সম্পন্ন হতে চলেছে এবং আপনাদের অর্থপ্রাপ্তির একটি গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। আপনি যদি ধনুরাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে ধনুরাশির ক্ষেত্রে আরও জানাবো, আকস্মিক অর্থপ্রাপ্তি, ধনপ্রাপ্তির যোগ রয়েছে, ইনকাম আপনাদের গেইন করতে চলেছে, পরিবারের সকলের সমর্থন সহযোগিতা আপনারা কিন্তু পেতে চলেছেন। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মিথুন রাশি। আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, ভাগ্যের সাপোর্ট থাকছে। এই চারটি গ্রহের এই যে মহাপুরুষ রাজ্য, চারটি রাজযোগে আপনাদের অর্থপ্রাপ্তির যোগ দেখা দিচ্ছে, ভাগ্যের সাপোর্ট হতে চলেছে, ইনকাম গেইন করবে। আপনারা কর্মহীন বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তির যোগ, আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজগুলো চটজলদি সম্পন্ন হবে, সম্পত্তি রিলেটেড যাবতীয় সমস্যা কেটে যাবে, আইনি জটিলতা থেকে মুক্তি পেতে চলেছেন মিথুন রাশির জাতক জাতিকারা। যারা বিদেশের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে আপনাদের ভালো লাভের জায়গা দেখা যাচ্ছে, ইনকাম আপনাদের গেইন করতে পারে। আপনাদের জন্য এই যে চারটি গ্রহের চারটি রাজযোগ আপনাদের কিন্তু মহা পরিবর্তন কিন্তু করতে চলেছে জীবনে, বড় ধরনের সুসংবাদ আপনাদের কিন্তু আসতে চলেছে। টেনশন, চিন্তাধারা আপনাদের চেঞ্জ হতে চলেছে, শান্তি, আপনারা রিল্যাক্সপূর্ণ জীবনযাপন করবেন এবং ভাগ্যের সাপোর্ট দেখা দিচ্ছে, সাহস, পরাক্রম, আত্মবিশ্বাস এই সময় আপনাদের মধ্যে কিন্তু বাড়তে চলেছে। যে কোনো কাজ করবেন পজিটিভ এনার্জি আপনার মধ্যে কিন্তু ভরপুর থাকতে চলেছে। আর্থিক কন্ডিশন বেটার করবে এবং সম্পত্তি প্রাপ্তির একটি গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। শিক্ষার দিক থেকে আপনাদের উন্নতি, ডেভেলপমেন্ট ঘটতে চলেছে। এই সময় আপনাদের অর্থপ্রাপ্তির, আকস্মিক অর্থপ্রাপ্তির গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে। আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা থাকেন আপনাদের ক্ষেত্রে এই যে ছয়টি রাশির জাতক জাতিকার নাম বললাম তাদের ক্ষেত্রে বলবো এই চারটি গ্রহ কিন্তু আপনাদের জন্মছকে একান্তই ভালো থাকা দরকার। এই গ্রহগুলি যদি আপনার জন্মছকে খারাপ থাকে আপনারা কিন্তু তেমন ভালো রেজাল্ট পাবেন না। এই গ্রহগুলি ভালো থাকলে আপনারা অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তাই যাদের ক্ষেত্রে গ্রহগুলি খারাপ রয়েছে একান্তই প্রতিকার প্রতিবিধান ধারণ করুন ইমিডিয়েট। যারা প্রতিকার প্রতিবিধান ধারণ করতে ইচ্ছুক রয়েছেন কিংবা জন্মছক কুষ্টি বিচার করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। এই চারটি গ্রহের মহাসংযোগে 5ই জুন থেকে শুরু করে 30শে জুন পর্যন্ত এই ছয়টি রাশির নিশ্চিত হীরের খনি প্রাপ্তি ঘটবে, অদ্ভুত অকল্পনীয় রেজাল্ট পেতে চলেছে ছয়টি রাশির জাতক জাতিকারা। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা কোন বিষয়ের উপর ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন সেটিও জানাবেন। সকলে ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।